ইমুতে অনলাইন দেখায় না, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু অনলাইনে রয়েছে, এগুলো কিন্তু অনলাইনে কিন্তু দেখাচ্ছে না, অনলাইনে রয়েছে নাকি অফলাইনে রয়েছে। তো এখানে কিন্তু দুইটা বিষয় রয়েছে, একটা হলো আপনি অনলাইনে রয়েছেন, আপনাকে অন্য কেউ দেখতে পারছে না, এবং আরেকটি বিষয় রয়েছে অন্যরা এখানে অনলাইনে রয়েছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন না। তো এখানে মূলত দুইটাই সমস্যা, আপনার এখানে দুই ধরনের সমস্যা হয়ে থাকলে দুইটা কিন্তু আপনি সমাধান করতে পারবেন। তো আপনি এই যে সমস্যাগুলো রয়েছে আপনাকে অনলাইনে দেখায় না এবং আপনি অন্য কাউকে দেখতে পারেন না, এগুলো সমাধান করতে হলে কিন্তু আপনাকে কিন্তু তিনটি কাজ কিন্তু করতে হবে আপনার ইমুতে, তবে কিন্তু আপনি করতে পারবেন। আর এই তিনটার ভিতরে তিন নাম্বার যে কাজটি রয়েছে এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এক এক করে তিনটা দেখে নেবেন। তো এখান থেকে আপনি কি করবেন, এক নাম্বার কাজটি করার জন্য এখান থেকে আপনি প্রথমে চলে আসবেন আপনার যে গুগল প্লে স্টোর রয়েছে এইখানে চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে আপনি সার্চ বারে ক্লিক করবেন, এইখান থেকে আপনি ইমু লিখে সার্চ করবেন। তো ইমু লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখান থেকে ইমুটি চলে আসবে এবং ইমু চলে আসলে এখান থেকে দেখতে পাবেন এই যে আপডেট লেখা, যদি এখানে শো করে আপনি এখান থেকে আপডেটটা করে নেবেন এক নম্বরে। তো আপডেট চাইলে করে নেবেন, না চাইলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনাকে দুই নম্বর কাজটি করতে হবে, তার জন্য আপনি কি করবেন, এগুলোকে দেখতে পাবেন এই যে আপনার মোবাইলে যে অ্যাপগুলো রয়েছে এইখান থেকে কিন্তু আপনি ইমো অ্যাপটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার যে ইমো অ্যাপটি রয়েছে আপনি এর ভিতরে ক্লিক করে ধরবেন, ধরার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাপ ইনফো নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এমন একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এমন ইন্টারফেস ওপেন হয়ে গেলে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে, এইখানে একটি অপশন রয়েছে, এইখানে একটি অপশন রয়েছে। তো আপনার এখানে তিনটি অপশন খুবই গুরুত্বপূর্ণ। তো এইখান থেকে আপনি সবার আগে দেখতে পাবেন এখানে আপনার পারমিশন নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন এই পারমিশনে ক্লিক করবেন। তো পারমিশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাবেন allow calendar, call log, camera, contact, file and media, এগুলো কিন্তু অ্যালাউ করা রয়েছে। নিচে দেখতে পাচ্ছেন লোকেশন, মাইক্রোফোন, ফোন, এগুলো কিন্তু অ্যালাউ কিন্তু করা নেই। তো এখান থেকে আপনার যেগুলো not allow করা থাকবে এখানে নিচে যে কয়টা থাকবে আপনি কি করবেন এগুলোকে ক্লিক করে করে এখান থেকে অ্যালাউ ক্লিক করে এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে অ্যালাউ মানে ক্লিক করবেন, এখান থেকে অ্যালাউ ক্লিক করবেন, আবার ব্যাক করবেন, আবার এখান থেকে অ্যালাউ মানে ক্লিক করবেন, আবার এখান থেকে অ্যালাউ ক্লিক করে ব্যাক করবেন। মূল কথা এখান থেকে প্রত্যেকটা আপনার not allow করা থাকলে এগুলো আপনি অ্যালাউ করে দিবেন। তো এগুলো এখান থেকে অ্যালাউ করলে আপনি এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ফোন সিস্টেম রয়েছে, আপনি এখানে ক্লিক করে এইখান থেকে ওকেতে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে স্টোরেজ এন্ড সেস, আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে দেখতে পাবেন ক্লিয়ার সেস, আপনি কি করবেন এখান থেকে ক্লিক করে ক্লিয়ার সেস করে নেবেন। তো এগুলো গেল আপনার দুই নাম্বার যে কাজটি ছিল সেটা। এখন আমরা তিন নাম্বার ফাইনাল কাজটি জেনে নিব। তার জন্য আপনি কি করবেন ইমো অ্যাপের ভিতরে চলে আসবেন, এর ভিতরে চলে আসার পর আপনি কি করবেন, তো এখানে কিন্তু আমি আগে বলেছিলাম এখানে কিন্তু দুইটা বিষয় রয়েছে, একটা হলো আপনাকে অনলাইনে কেউ দেখতে পারছে না, এটা আপনি কিভাবে সমাধান করবেন, আরেকটা হলো আপনি অন্য কাউকে অনলাইনে দেখতে পারছেন না, এটা কিভাবে সমাধান করবেন। তো আপনাকে যদি কেউ অনলাইনে না দেখে থাকে এটা আপনি কিভাবে সমাধান করবেন, আপনি সেটা মানে অনলাইনে দেখাবেন। তার জন্য আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, আপনি এখানে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে সিকিউরিটি এন্ড প্রাইভেসি, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনার এমন চলে আসবে, এইখান থেকে আপনি নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন অনলাইন স্ট্যাটাস, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাবেন এভরিওয়ান রয়েছে, মাই কন্ট্যাক্ট রয়েছে, কাস্টম রয়েছে, নোবডি রয়েছে। তো এইখান থেকে আপনার যেখানে সিলেক্ট করা থাকবে আপনি কি করবেন এখান থেকে এভরিওয়ান আপনি সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনাকে এখান থেকে অনলাইনে কিন্তু সবাই কিন্তু দেখতে পারবে। আর যদি আপনি এখান থেকে এভরিওয়ানে সিলেক্ট না করে এখান থেকে এইগুলোর ভিতরে সিলেক্ট করেন, আপনাকে কিন্তু কেউ কিন্তু অনলাইনে কিন্তু দেখতে পারবে না। ঠিক তেমনই মানে এই যে ভুলটা করার কারণে আপনি কিন্তু অন্য কাউকে কিন্তু অনলাইনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। তো যেমন আপনার এখান থেকে এইগুলো সিলেক্ট করা থাকলে আপনাকে অন্য কেউ অনলাইনে দেখতে পারবে না, ঠিক তেমনই এখান থেকে অন্যরা যদি এখান থেকে এইগুলো সিলেক্ট করে রাখে, এভরিওয়ান সিলেক্ট না করে, তাহলে কিন্তু অন্য কাউকে কিন্তু আপনি অনলাইনে কিন্তু দেখতে পারবেন না। যেমন আপনাকে অনলাইনে দেখাতে হলে এখান থেকে আপনার যেখানে সিলেক্ট করা থাকবে আপনাকে এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করতে হবে। ঠিক তেমনই যাদেরকে আপনি অনলাইনে দেখতে চাচ্ছেন তাদেরকে কিন্তু এখানে চলে এসে এইখান থেকে যেখানে সিলেক্ট করা থাকবে এখান থেকে কিন্তু এভরিওয়ানে কিন্তু সিলেক্ট করতে হবে, তবে কিন্তু আপনি ওদেরকে অনলাইনে কিন্তু দেখতে পাবেন। তো অবশ্যই আপনি এখান থেকে দুইটি বিষয় বুঝতে পেরেছেন যে আপনি অনলাইনে কিভাবে দেখাবেন এবং অন্যকে আপনি অনলাইনে কিভাবে দেখবেন। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করতে বলবেন না।